হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমরা পেয়ারার ভর্তা খাওয়ার জন্য। আজকের ভিডিও দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। প্রথমে আমরা পেয়ারাগুলো কেটে নিয়েছি, তারপরে পাটায় চলে আসলাম। ধনিয়া পাতা, শুকনো মরিচ পোড়া এবং লবণ দিয়ে আমি এটা খুব ভালোভাবে বেটে নিব। মরিচের এই বোটাটা অবশ্যই ফেলে দিতে হবে। ধনিয়া পাতার সেন্টটা, স্মেলটা এতটাই ভালো লাগে যে স্মেলটা আসলেই জিভে জল চলে আসে। খুব ভালোভাবে মিহি করে এটা বেটে নিতে হবে। বেটে নেওয়া হয়ে গেলে এবার আমি কেটে রাখা আমড়া দিয়ে দিব। সঙ্গে আছে তেঁতুল, আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম পাকা তেঁতুল, এটাও বেটে নিব। এটা বেটে নিয়ে সঙ্গে কেটে রাখা আমড়া প্রথমে একটু থেতলো করে নিতে হবে, তারপরে বাটতে সুবিধা হবে। থেতলে নেওয়া হয়ে গেলেই খুব ভালোভাবে বেটে নিব। আমি অনেক বেশি মিহি করব না, একটু ছাবা ছাবা থাকবে, তাহলে মুখে বাঁধলে ভালো লাগে। আমরা এভাবে বাটলে কিন্তু একদম কাঁচা তেঁতুলের মতো লাগে। এটা যেমন আপনাদের দেখেই জিভে জল চলে আসছে, আর আমার কিন্তু ভয়েস দিতে যেয়েও জিভে এখনই জল চলে আসছে। মনে আস মনে হচ্ছে এখনই আবার বেটে খাই। টক জিনিসটাই এমন, খুবই লোভনীয় এবং টক দেখলেই সবার জিভে জল চলে আসে। শুধু আমড়াটাও কিন্তু এভাবে ধনিয়া পাতা দিয়ে যদি বেটে খাওয়া যায়, তার টেস্ট কিন্তু অন্যরকম লাগে। দুপুরবেলা এই প্রচণ্ড গরমের মধ্যে যদি এরকম বাটা তেঁতুল এবং আমড়া মাখা খাই, তাহলে কিন্তু আর কিছুই লাগে না। আমড়াটা আমি খুব ভালোভাবে মেখে নিলাম। এটা মেখে সাইডে রেখে দিয়ে এবার আমি পেয়ারা কুচি করেছিলাম, ওটার সঙ্গে এটা মিক্স করব। কেউ এভাবে চাইলে খেতে পারবেন, আবার পেয়ারার সঙ্গেও মেখে খেতে পারবেন। তো পেয়ারার সঙ্গে আমরা তেঁতুল বাটা, ধনিয়া পাতা একসাথে যে বেটে রেখেছিলাম, এটা মিক্স করে দিয়েছি। আমি কিছুটা অংশ আলাদা উঠিয়ে রেখেছি, তার কারণ আমি একটু টকের মধ্যে মিষ্টি খেতে পছন্দ করি। এটা মেখে নেওয়া হয়ে গেলে আমি প্লেটে উঠিয়ে নিয়েছি এবং পাশে আমার জন্য আমি আলাদা করে রেখে দিয়েছিলাম চিনি দিয়ে মেখে খাওয়ার জন্য। আমার হাজব্যান্ড টকের মধ্যে একেবারেই চিনি খেতে পছন্দ করে না। খুবই খুবই লোভনীয় একটি ভর্তা। আশা করছি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুকে যারা আছেন তারা ফলো বাটনে ক্লিক করবেন, আর ইউটিউবে যারা আছেন Shayla's Kitchen B D dot নামে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।